আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা ফেরোচুম্বকত্বের ওয়েজ ক্ষেত্র তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। আমরা গত ক্লাসে ফেরোচুম্বক পদার্থ বা ফেরোচুম্বকত্ব সম্পর্কে জেনেছিলাম। তো সেখানে আমরা কি বলেছিলাম যে ফেরোচুম্বক পদার্থ কি, যে এমন ধরনের পদার্থ যেগুলোর ভিতরে ছোট ছোট চুম্বক অঞ্চলের মতো জায়গা দেখা যায়, আর এই ছোট ছোট অঞ্চলগুলোকে আমরা বলে থাকি হচ্ছে ডোমেইন। তো বিজ্ঞানী ওয়েজ ফেরোম্যাগনেটিজম ব্যাখ্যার জন্য দুটি প্রস্তাব দেন, তার মধ্যে একটি হচ্ছে ডোমেইন তথ্য। তো ডোমেইন তথ্যের মধ্যে আমরা গত ক্লাসে দেখেছিলাম যে কোনো একটা ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালের ভিতরে যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো থাকে সেগুলো এক একটা অঞ্চলের মধ্যে থাকে, আর এই ছোটো ছোটো যে অঞ্চলগুলো থাকে অঞ্চলগুলোকে বলা হয় হচ্ছে ডোমেইন। আর এই ডোমেইনের ভিতরে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো একই দিকে, অর্থাৎ একটা অঞ্চলের মধ্যে একই দিকে সবগুলো ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট থাকবে। আবার এই অঞ্চলের ক্ষেত্রে যেদিকে থাকবে সবগুলো একই দিকে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো থাকবে। সেমভাবে এখানে যদি থাকে তো এই সাইড দিকে যদি হয় তাহলে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট সবগুলো একই দিক বরাবর বিরাজ করবে। তো খেয়াল করলে দেখব যে প্রতিটি ডোমেইনের ভেতরে সমস্ত অ্যাটমের ম্যাগনেটিক মোমেন্টগুলো একই দিকে থাকে, যার ফলে এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড ছাড়াই এটা চুম্বক ধর্ম প্রদর্শন করতে পারে। তো প্রথম প্রস্তাবটি হচ্ছে ডোমেন তত্ত্ব এবং দ্বিতীয় প্রস্তাবটি হচ্ছে অভ্যন্তরীণ ক্ষেত্র বা মলিকিউলার ফিল্ড। তো আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ডোমেনগুলো রয়েছে এই ডোমেনগুলোর দিক একই দিকে কেন হয়? তো এই যে এই ডোমেনের দিক সবগুলো একই দিকে, আবার এই ডোমেনের ক্ষেত্রে দিকগুলো একই দিকে, এই ডোমেনের ক্ষেত্রে দিকগুলো একই দিকে, তো কেন এই দিকগুলো একই হয়? এর কারণ হচ্ছে প্রতিটা পরমাণু তার আশেপাশের পরমাণুগুলোর উপরে একটা শক্তি প্রয়োগ করে, যাকে বলা হয় হচ্ছে অভ্যন্তরীণ ক্ষেত্র। আর আমরা অভ্যন্তরীণ ক্ষেত্রকে বিই দ্বারা প্রকাশ করি। এই যে বিই, এই বিইর কারণে এই যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো একই দিক বরাবর বিরাজ করে। তো আমরা আনসারের মধ্যে কি লিখতে পারি যে বিজ্ঞানী ওয়েজ দুটি প্রকল্পের ভিত্তিতে ফেরোচুম্বকত্বের তথ্য উপস্থাপন করেন। প্রকল্পদ্বয় হলো, একটা হচ্ছে ডোমেন তত্ত্ব। ফেরোচুম্বক পদার্থের কোনো নমুনায় প্রচুর সংখ্যক ক্ষুদ্র এলাকা থাকে যেগুলোকে ডোমেন বলে, আর ডোমেনগুলো স্বতঃস্ফূর্তভাবে চুম্বকায়িত হয়। নমুনার স্বতঃস্ফূর্ত চুম্বকায়নের মান স্বতন্ত্র ডোমেনগুলোর চুম্বক ভ্রামকের ভেক্টর সমষ্টি দ্বারা নির্ণয় করা যায়। অর্থাৎ এখানে আমরা দেখলে দেখব যে এই যে ডোমেনগুলো রয়েছে এই ডোমেনগুলোর দিক একই দিকে হওয়ার কারণে প্রতিটা ডোমেনের ক্ষেত্রে তারা স্বতঃস্ফূর্তভাবে চুম্বকায়িত হতে পারে, অর্থাৎ চুম্বক ম্যাগনেটিজম প্রদর্শন করতে পারে। তারপর হচ্ছে দ্বিতীয়টা অভ্যন্তরীণ ক্ষেত্র বা মলিকিউলার ফিল্ড। এই যে স্বতঃস্ফূর্তভাবে ডোমেনগুলো একই দিক বরাবর থাকে অর্থাৎ ম্যাগনেটাইজেশন হয়, এটার কিভাবে হয়, কিসের জন্য হয়, এটার ভিতরে একটা শক্তি অবশ্যই কাজ করে, যে শক্তিটা কাজ করে ওই শক্তিটাকে বলা হয় অভ্যন্তরীণ ক্ষেত্র বা মলিকুলার ফিল্ড। তো এটাই এখানে বলছে যে প্রত্যেক ডোমেনের স্বতঃস্ফূর্ত চুম্বকায়নের কারণ হলো প্রতিটি পরমাণু তার আশেপাশের পরমাণুগুলোর উপর একটি শক্তি প্রয়োগ করে, যাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ বিনিময় ক্ষেত্র বিই, যা পারমাণবিক দ্বিমেরুগুলোকে সমান্তরাল সজ্জায় সজ্জিত করতে প্রয়াস হয়। অর্থাৎ এই যে একই দিক, সমান্তরাল সজ্জা মানে কি, একই দিক বরাবর ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলোকে সজ্জিত করে। তো এই যে বিই ক্ষেত্র, এই ক্ষেত্রকে প্রত্যেক ডোমেন চুম্বকায়ন এম এর সমানুপাতিক গণ্য করা হয়। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি বিই সমানুপাতিক হচ্ছে এম।
তো এই এম মানে কি? এম মানে হচ্ছে এই যে ম্যাটেরিয়াল রয়েছে এই ম্যাটেরিয়াল সমগ্র ম্যাগনেটাইজেশন, এবং বি হচ্ছে এটার ভিতরে অভ্যন্তরীণ যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো সমান্তরাল হচ্ছে, অর্থাৎ ম্যাগনেটাইজেশন হচ্ছে প্রতিটা ডোমেন, সেই ডোমেনের জন্য যে ক্ষেত্রটা কাজ করে বা শক্তিটা কাজ করে সেটাই হচ্ছে বি। আর এই বিটা হচ্ছে সমানুপাতিক কার? এই ম্যাগনেটাইজেশন সমগ্র ম্যাটেরিয়ালের ম্যাগনেটাইজেশন এম এর সমানুপাতিক। তাহলে আমরা বি সমান সমান একটা এই সমানুপাতিক চিহ্ন তুলতে গেলে একটা কি কি আসে, সমানুপাতিক ধ্রুবক আনতে হয়। তো এই সমানুপাতিক ধ্রুবকটাকে আমরা ধরবো ল্যামডা। আর এই যে এম এম, এই ল্যামডা মানে কি? এই ল্যামডা মানে হচ্ছে একটি ধ্রুবক যাকে আমরা ওয়েজ ক্ষেত্র ধ্রুবক বলে থাকি, আর এই বিই ক্ষেত্রকে ওয়েজ ক্ষেত্র বলে। তো আমরা যদি এখানে এক্সটার্নাল ফিল্ড দেই তাহলে এই ম্যাটেরিয়ালের উপর কতটুকু শক্তি এখানে কাজ করবে, অর্থাৎ কতটুকু ক্ষেত্র কাজ করবে, এটার অভ্যন্তরীণ একটা ক্ষেত্র কাজ করবে যাকে আমরা বিই দ্বারা প্রকাশ করছি, আর এক্সটার্নাল ফিল্ড সেটা তো বি, দুইজনের যোগফলেই হচ্ছে মোট ইফেক্টিভ যে ক্ষেত্র সেটা, অর্থাৎ B effective is equal to হবে হচ্ছে বি প্লাস বিই। তো এটাই এখানে আমরা লিখছি যে একটি পরমাণু বা আয়নের উপর কার্যকর কার্যকর যে চৌম্বক ক্ষেত্রটা, অর্থাৎ যতটুকু কাজ করে সেটা হচ্ছে এক্সটার্নাল ফিল্ডও কাজ করে, আবার অভ্যন্তরীণ যে বিনিময় ক্ষেত্রটা রয়েছে বিই সেটাও কাজ করে। তো এই দুইটা মিলায় হচ্ছে বি ইফেক্টিভ। তাহলে বি ইফেক্টিভকে লেখা যায়, এখানে আমরা বিই এর মানটা বের করেছি ল্যামডা এম ভেক্টর, তাহলে ল্যামডা এম দিয়ে দিব এবং বি ইফেক্টিভ সমান হচ্ছে B vector plus lambda M vector. তো এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। তো আমরা গত ক্লাসে প্যারাম্যাগনেটিকের কোয়ান্টাম তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা সতেরো নং সমীকরণটা যদি খেয়াল করি তো আমরা কি পেয়েছিলাম, এম is equal to, অর্থাৎ magnetization M is equal to হচ্ছে N mu B J of X, এটা হচ্ছে প্যারাম্যাগনেটিকের ক্ষেত্রে, হ্যাঁ এটা হচ্ছে সতেরো নাম্বার ছিল। আর প্রথম যে সমীকরণটা ছিল এক নাম্বার, সেটা হচ্ছে mu is equal to minus G mu B J. তো এই এখানে যদি আমরা ম্যাগনিটিউডটা নেই, অর্থাৎ মানটা নেই, অর্থাৎ মিউ এর মানটা শুধু বসাই, তো নেগেটিভ চিহ্ন ব্যবহার না করে শুধু জি মিউ ভি জে ব্যবহার করি, তাহলে এই magnetization M is equal to কত হবে, এম is equal to হবে এন, এই যে জি মিউ ভি জে হচ্ছে মিউ এর পরিবর্তে লিখতে পারবো N G mu V J, তারপর হচ্ছে বি জে অফ এক্স। এই যে এই মানটা, এটাকে বলা হয় প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ম্যাগনেটাইজেশন কতটুকু হচ্ছে সেটা। এখানে বিজে অফ এক্স কি, বিজে অফ এক্স হলো একটি বিশেষ ফাংশন যার নাম হচ্ছে ব্রিলুইন ফাংশন। তো এই বিজে অফ এক্স এর মান জিরো থেকে একের মধ্যে ঘোরাঘুরি করে, নির্ভর করে হচ্ছে এক্স এর উপর। যেখানে আমরা এক্স এর মানটা পাই হচ্ছে X is equal to G J mu B B effective divided by K B T. তো আমরা সকলে এদের পরিচয় সম্পর্কে জানি। এই ক্যাবি হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট, টি হচ্ছে টেম্পারেচার, বি ইফেক্টিভ আমরা মাত্রই বের করে দেখালাম যে মোট যে ক্ষেত্রটা, অর্থাৎ এক্সটার্নাল ফিল্ড এবং ভিতরের যে শক্তিটা অদৃশ্য শক্তি কাজ করে সেই শক্তিটা মিলে যোগফল হচ্ছে বি ইফেক্টিভ। আর হচ্ছে জি, জি হচ্ছে ল্যান্ডির ফ্যাক্টর। তো এখানে খেয়াল করলে দেখবো যে বি ইফেক্টিভের মানটা আমরা কত পাইছিলাম, দুই নং সমীকরণের ক্ষেত্রে এই মানটা বসায় দিব G J mu B divided by K B T. আর এখানে বি ইফেক্টিভের মান কত, বি ইফেক্টিভের মান হচ্ছে এই যে বি প্লাস ল্যামডা এম। তো দুই নং সমীকরণ থেকে এটা বসায় দিব বি প্লাস ল্যামডা এম। তো আশা করি এই অংশটুকু কীভাবে আসছে বুঝতে পেরেছি। এখন আমরা আমাদের আনসারে চলে যাই। তো এখানে আমরা আনসারের দিকে খেয়াল করলে দেখব যে একটি ফেরোচুম্বকত্বের কঠিন বা সলিড বিবেচনা করে যার প্রত্যেক একক আয়তনে এন সংখ্যক পরমাণু বিদ্যমান রয়েছে এবং প্রত্যেক পরমাণুর মোট কৌণিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে জে। তাহলে প্যারাচুম্বকত্বের কোয়ান্টাম তথ্য অনুকরণে চুম্বকায়নের জন্য লেখা যায়, এই যে আমরা মাত্র এটা লিখলাম, এটা হচ্ছে সতেরো নং সমীকরণে দেখলে আমরা পাবো এই অংশটুকু আমরা আগের যে লেকচারগুলোতে দেখলে। তো M is equal to N mu B J of X, তো মিউ এর মানটা যদি এখানে বসাই তাহলে আলটিমেটলি পাবো হচ্ছে magnetization N G mu B J B J of X. তো এটা সরাসরি এই অংশটুকু লিখছি N G J mu B B J of X. তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিব। আর এই যে বিজে অফ এক্স এটার মান কত ছিল আমরা দেখেছিলাম যে two J plus one divided by two J cot hyperbolic two J plus one divided by two J into X minus one by two J cot hyperbolic X by two J. তো এটা হচ্ছে ব্রিলুইন ফাংশনের একটা মান, এটা আমাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তো এখানে এক্স is equal to আমরা কত লিখছি, এই G J mu B B effective divided by cavity, এই যে এটা এক্স is equal to এই অংশটুকু, এবং এখান থেকে আমরা এই বি ইফেক্টিভের মানটা বসায় দিছি শুধু বি প্লাস ল্যামডা এম, এই যে বি প্লাস ল্যামডা এম। তো G J mu B by cavity রাখলাম এবং বি ইফেক্টিভের পরিবর্তে বসালাম হচ্ছে বি প্লাস ল্যামডা এম, এটাকে আমরা চার নং সমীকরণ দিলাম। তো এখানে আমাদের যে ডোমেনগুলো রয়েছে সেই ডোমেনগুলোর যে একই দিকে অর্থাৎ একই দিকে সবগুলো ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট যে সরে আসবে, তো এই সরে আসার জন্য যে চাপটা সৃষ্টি হবে সেই চাপটা যদি বেশি হয় তাহলে এক্সের মান বেশি হবে এবং তাপমাত্রা বেশি হলে এক্সের মান কমে যাবে। তো আমরা যে এক্সটা পেয়েছি এক্সের মানটা কখন বাড়বে, যখন হচ্ছে আমরা দেখব যে চুম্বক চাপ বেশি হবে এই ম্যাটেরিয়ালের ভিতরে, তখন হচ্ছে এক্সের মানটা বেশি হবে। আর আমরা যদি এখানে তাপমাত্রা বাড়াতে থাকি তখন এটার ভিতরে যে এক্সের মানটা সেটা কমে যাবে। অর্থাৎ এই তাপমাত্রার উপর নির্ভর করে হচ্ছে এই ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো একই দিকে কতটুকু সরে আসবে নাকি আসবে না। অর্থাৎ তাপমাত্রা যদি বাড়ায় সেক্ষেত্রে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো বাধাগ্রস্ত হয়, অর্থাৎ একই দিকে আসতে পারে না। তো এখানে স্বতঃস্ফূর্ত চুম্বকের ক্ষেত্রে আমরা যদি ম্যাটেরিয়ালটাকে কোনো ম্যাগনেটিক এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড না দেই সেক্ষেত্রে এটার ভিতরে যে স্বতঃস্ফূর্ত চুম্বকায়ন হয়, ম্যাগনেটাইজেশন হয়, তো সেক্ষেত্রে বি যেহেতু আমরা দিব না তাহলে বি is equal to কত হবে, জিরো হবে। তো যখন B is equal to zero হবে তখন আমরা চার নংকে কী লিখতে পারি, এখানে শুধু বি এর পরিবর্তে জিরো বসায় দিব আর বাকি সবটুকু ঠিক থাকবে। তখন এক্স এর মানটা পাওয়া যাবে G J mu B divided by cavity, আর এখানে ল্যামডা এমটা থাকবে কারণ বি জিরো হয়ে যাবে। তো এখান থেকে আমরা এম এর মানটা বের করব, এম অফ টি কারণ হচ্ছে ম্যাগনেটাইজেশন টেম্পারেচারের উপর বা তাপমাত্রার উপর নির্ভরশীল, এই জন্য আমরা এম এর সাথে টিটা অ্যাড করে দিব। তাহলে M of T is equal to পাওয়া যাবে এই ক্যাভিটি এটার সাথে গুণ হয়ে এক্স ক্যাভিটি হবে, অর্থাৎ আর আর গুণ হবে, এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে এই পুরোটা গুণ হবে এবং ক্যাভিটির সাথে এক্স গুণ হবে। যেহেতু আমরা এম বের করবো, এম রেখে বাকি সবগুলো যদি আমরা আর আর গুণ করে দিই তখন আমরা পাবো হচ্ছে এক্স ক্যাভিটি উপরে থাকবে এবং G J mu V lambda নিচে থাকবে। তো এখানে একটু লক্ষ্য করো, যখন আমরা দেখব যে temperature T is equal to zero এবং এক্স টেন্ড অর্থাৎ এক্সের মানটা ইনফিনিটিতে যাবে, তখন আমরা এই বিজে অফ এক্সের মানটা পাবো ওয়ান। আমরা পূর্বে বলেছি যে বিজে অফ এক্সের মান জিরো এবং ওয়ানের মধ্যে ঘোরাঘুরি করে, তো সেক্ষেত্রে কখন বিজে অফ এক্সের মান ওয়ান হবে? যখন টেম্পারেচার জিরোতে চলে আসবে এবং এক্স টেন্ড ইনফিনিটি হবে, এবং সে সময় যে ম্যাগনেটাইজেশনটা হবে সেই ম্যাগনেটাইজেশনটা হবে সর্বোচ্চ ম্যাগনেটাইজেশন, যাকে আমরা স্যাচুরেটেড ম্যাগনেটাইজেশন বলে থাকি। তাহলে স্যাচুরেটেড ম্যাগনেটাইজেশনকে আমরা বলতে পারি এম is equal to, এটাকে আমরা এম এস অফ জিরো বলতে পারি, অর্থাৎ টি এর মানটা জিরোতে চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এই যে এখানে খেয়াল করি টি টেন্ড জিরো অথবা এক্স টেন্ড ইনফিনিটি হলে B J of X tend one হবে এবং সেই অবস্থায় চুম্বক ভ্রামক সমূহ ক্ষেত্রে সমান্তরালে সজ্জিত হবে। যত বেশি ক্ষেত্রে সমান্তরালে সজ্জিত হয় তত বেশি আমরা ম্যাগনেটাইজেশন পাই, অর্থাৎ চুম্বক ধর্মটা তত বেশি প্রদর্শন করে। যেহেতু টি জিরো অর্থাৎ তাপমাত্রা যে ম্যাগনেটাইজেশনগুলো বা ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলোকে সমান্তরাল হতে বাধা দেয়, তো তাপমাত্রাটা যদি জিরোতে চলে আসে তো সেক্ষেত্রে বাধা দেওয়ার কেউ থাকবে না এবং তারা খুব সহজেই কী করতে পারবে, সমান্তরাল হতে পারবে, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ডের দিক বরাবর যেতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা ম্যাগনেটাইজেশনটা সর্বাধিক পাবো। তো এখানে সম্পৃক্ততা এম এস অফ জিরো প্রাপ্ত হবে এবং এই অবস্থায় আমরা তিন নং সমীকরণকে কি লিখতে পারি, M is equal to N G J mu V B J of X তখন ওয়ান হয়ে যাবে এবং শুধু N G J mu V লিখতে পারি। তাহলে এম is equal to লেখা যায় হচ্ছে N G J mu V, আর এটাই হচ্ছে সর্বোচ্চ ম্যাগনেটাইজেশন বা স্যাচুরেটেড ম্যাগনেটাইজেশন। তো এটাকে আমরা এম এস অফ জিরো এভাবে লিখতে পারি। আর সর্বনিম্ন ম্যাগনেটাইজেশন অর্থাৎ ম্যাগনেটাইজেশন কখন হবে না, যখন হচ্ছে টি এর মানটা সর্বাধিক থাকবে। আস্তে আস্তে যদি আমরা টি এর মান বাড়াতে থাকি এক সময় এক্স কমে যাবে এবং বিজে অফ এক্সও কমে যাবে এবং এম এর মানও কমতে থাকবে, ম্যাগনেটাইজেশন কমতে থাকবে, M is equal to zero হয়ে যাবে তখন। অর্থাৎ কখন M is equal to zero হয়ে যাবে, যখন বিজে অফ এক্স জিরোতে চলে আসবে। কখন জিরোতে চলে আসবে, যখন আমরা টেম্পারেচারটি অনেক বেশি বাড়াতে থাকবো তখন। তো এবার লক্ষ্য করি আমরা এখানে এম অফ টি পাইছি এবং এম এস অফ জিরো পাইছি। তো এম অফ টি এবং এম এস অফ জিরো কী করবো, ভাগ করে দিব। তাহলে ভাগ করলে আমরা কি পাই এখান থেকে, তো এটাকে আমরা একটা সমীকরণ দিতে পারি, পাঁচ নং সমীকরণ আর এটা হচ্ছে ছয় নং সমীকরণ। তাহলে আমরা কি করব, পাঁচ নং সমীকরণ এবং ছয় নং সমীকরণ ভাগ করে দিব। তাহলে M of T divided by M S of zero equal to পাওয়া যাবে হচ্ছে X cavity divided by G J mu V lambda ভাগ N G J mu V. এবার এই ভাগটাকে গুণ বানালে কী হবে, ওয়ান উপর উঠে যাবে, এটা নিচে নামবে। তো এটাকে এভাবে লেখা যায় X K B T divided by G J mu V lambda Into one divided by এই যে N G J mu B. তাহলে আলটিমেটলি আমরা পাই X K B T divided by এখানে জি কয়টা, দুইটা, জি স্কোয়ার জে দুইটা, জে স্কোয়ার মিউ ভি দুইটা, মিউ ভি স্কোয়ার, আর এন হচ্ছে একটা, তো এন সামনে লিখি, তাহলে N G square J square mu V square. তো আমরা এটা পেয়েছি, এটাকে আমরা সাত নং সমীকরণ দিব। তো এবার এখানে একটু লক্ষ্য করো আমরা তিন নং এবং পাঁচ নং সমীকরণ থেকে কি পাই। তো এখানে আমরা লিখতে পারি তিন নং এবং পাঁচ নং হতে পাই, তিন নং এবং পাঁচ নং হতে দেখো এখানে তিন নং এর মধ্যে আছে হচ্ছে M is equal to N G J mu B B J of X, আবার এখানে এম অফ টি সমান সমান X K B T divided by G J mu B lambda, এটাও এম এটাও এম, তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি না, তাহলে আমরা এটা লিখব যে N G J mu B B J of X equal to হবে হচ্ছে এই অংশটুকু X K B T divided by G J mu B lambda. তো এখান থেকে আমরা যদি বিজে অফ এক্সের মানটা বের করি তাহলে B J of X is equal to হবে এই অংশটুকু ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে এবং ভাগ হলে এন জি এর সাথে জি ভাগ গুণ হয়ে যাবে, জি স্কোয়ার জে এর সাথে জে গুণ হলে J square mu B mu B square হবে, তাহলে হবে এক্স কে বি টি ঠিক থাকবে, আর এই অংশটুকু ওই সাইডে গিয়ে এদের সাথে গুণ হয়ে গেলে হবে N G square J square mu B square আর হচ্ছে ল্যামডা। আর এখানেও কিন্তু একটা ল্যামডা ছিল, এই যে ল্যামডাটা ছিল আমরা দিতে ভুলে গেছি, এখানে ল্যামডাটা দিয়ে দিব, এই যে এই ল্যামডাটা এটার সাথে গুণ হয়ে ল্যামডাটা অবশিষ্ট ছিল, তো এখানেও একটা ল্যামডা হবে। তো খেয়াল করলে দেখবো যে এই অংশটুকু এবং এই অংশটুকু সেম, সাত এবং আট নং সমীকরণ সেম, তাহলে আমরা এই M of T M divided by M S of zero সমান লিখতে পারি বিজে অফ এক্স। তো আমরা লিখতে পারি সাত ও আট হতে M of T divided by M S of zero is equal to হচ্ছে বিজে অফ এক্স। তো এবার আমরা এই গ্রাফটি বোঝার চেষ্টা করব। এই গ্রাফটি হচ্ছে M S of T divided by M S of zero বনাম এক্স এর গ্রাফ। তো এম এস অফ টি মানে হচ্ছে টি তাপমাত্রার চৌম্বকতা বা magnetization, R M S of zero হচ্ছে একদম শূন্য তাপমাত্রায়, অর্থাৎ T is equal to zero তাপমাত্রার ক্ষেত্রে বিবেচনা করা হয়, আর এটা হচ্ছে সর্বোচ্চ magnetization M S of zero. R x হচ্ছে একটা ভিন্ন ভিন্ন গাণিতিক রাশির প্রতিস্থাপক যেটা তাপমাত্রা ও চৌম্বক ক্ষেত্রের উপর নির্ভর করে। আর এক্স এর মান আমরা তো এখানে পেয়ে থাকি যে X is equal to G mu V into B plus lambda M by cavity. তো এখানে আমরা গ্রাফটার ক্ষেত্রে প্রথমে একটা টেম্পারেচার ধরে নিব, যেটাকে আমরা কুড়ি টেম্পারেচার বলে থাকি। এই কুড়ি টেম্পারেচারের নিচে যদি থাকে কোনো টেম্পারেচার, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সেই তাপমাত্রাটা ফেরোচৌম্বক ধর্ম প্রদর্শন করবে এবং কুড়ি টেম্পারেচারের সমান হলে সেটা ফেরোচৌম্বক থেকে কনভার্ট হয়ে প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করা শুরু করবে এবং কুড়ি টেম্পারেচারের থেকে বেশি টেম্পারেচারে যদি আমরা দেখতে পাই তো সেক্ষেত্রে আমরা দেখব সেটা প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে, অর্থাৎ ফেরোম্যাগনেটিক থেকে সেটা কনভার্ট হয়ে প্যারাম্যাগনেটিকে চলে যেতে পারে। তো এখানে খেয়াল করলে দেখব যে যখন আমরা দেখতে পাই যে কুড়ি টেম্পারেচার বেশি, অর্থাৎ টেম্পারেচারটা কম, অনেক কম, তো সেক্ষেত্রে এটা কি নির্দেশ করবে? এটা নির্দেশ করবে হচ্ছে ফেরোম্যাগনেটিক অঞ্চল। তো ফেরোম্যাগনেটিক অঞ্চলের ক্ষেত্রে তাপমাত্রাটা কুড়ি টেম্পারেচার থেকে অনেক নিচে থাকে, আর এক্ষেত্রে ম্যাগনেটাইজেশন অনেক বেশি থাকে। আমরা এটাও জানি যে ফেরোম্যাগনেটিকের ক্ষেত্রে ম্যাগনেটাইজেশন অনেক বেশি থাকে। আর এক্ষেত্রে এখানে T is equal to T C মানে হচ্ছে এটা ফেরোম্যাগনেটিক থেকে প্যারাম্যাগনেটিকে কনভার্ট হওয়ার বিন্দু, অর্থাৎ এই বিন্দু থেকে শুরু হবে, এই এইখান থেকে শুরু হবে যে সেটা ফেরোম্যাগনেটিক থেকে প্যারাম্যাগনেটিকে চলে যাবে। আর যখন তাপমাত্রাটা বেশি থাকবে এই কুড়ি টেম্পারেচারের থেকে, তো সেই ক্ষেত্রে এটা প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করবে। তো আর এই যে এই গ্রাফটার ক্ষেত্রে এই অংশটুকু নির্দেশ করে হচ্ছে আট নং সমীকরণের লেখ, এবং এই যে এই গ্রাফটা নির্দেশ করে হচ্ছে সাত নং সমীকরণের লেখ। তো আট নং সমীকরণটা ছিল M of T divided by M S of zero is equal to X capital divided by N G square J square mu V square lambda, আর এটা হচ্ছে বিজে অফ এক্স নির্দেশ করে। তো আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি, যেটা হচ্ছে চিত্রটা যুগপৎ সমীকরণ সাত ও আট নংয়ের চিত্র লেখ সমাধান, অন্তচ্ছেদ বিন্দু পি বিন্দু তাপমাত্রা স্বতঃস্ফূর্ত চৌম্বকায়ন এম এস অফ টি পরিমাপ করে। তো এই যে এই পি বিন্দুটা হচ্ছে এম এস অফ টি পরিমাপ করে, এবং যখন টেম্পারেচার বেশি থাকবে কুড়ি টেম্পারেচার থেকে, তখন কোনো সমাধান পাওয়া যাবে না। স্বাভাবিকভাবে কেন পাওয়া যাবে না? কারণ হচ্ছে সেটা ফেরোচুম্বকত্ব থেকে প্যারাম্যাগনেটিকে চলে যায়। তো এবার আমরা কুড়ি তাপমাত্রার চেয়ে যথেষ্ট উচ্চ তাপমাত্রায় চুম্বকায়ন বিবেচনা করব। তো আমরা জানি যে ফেরোচুম্বক থেকে প্যারাচুম্বক অঞ্চলে যেতে কুড়ি তাপমাত্রার চেয়ে অনেক বেশি তাপমাত্রা লাগে। তো কুড়ি তাপমাত্রার চেয়ে যদি বেশি তাপমাত্রা হয় তাহলে সেটা ফেরোচুম্বক অঞ্চল থেকে প্যারাচুম্বক অঞ্চলে চলে যাবে, তাহলে এই অঞ্চলটার নাম হবে প্যারাচুম্বক অঞ্চল। তো তাপমাত্রা যদি টিসি বা কুড়ি তাপমাত্রার চেয়ে বেশি ধরি তাহলে সেই তাপমাত্রায় স্বতঃস্ফূর্ত চুম্বকায়ন শূন্য হয়ে যায় এবং চুম্বকায়ন সৃষ্টির জন্য আমাদেরকে এক্সটার্নাল ফিল্ড দিতে হয়। অর্থাৎ আমরা বলতে পারি যখন আমরা এই কুড়ি তাপমাত্রার চেয়ে বেশি তাপমাত্রা বিবেচনা করব এখানে, তখন যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো রয়েছে সেগুলো আর একদিকে ওরিয়েন্টেড হবে না। তো একদিকে যদি ওরিয়েন্টেড না হয় সেক্ষেত্রে আমরা এটার ভিতরে কোনো ম্যাগনেটিক ফিল্ড দেখতে পাবো না। তো সেক্ষেত্রে এইটা পুরাটা কি হয়ে যাবে, প্যারাচুম্বক অঞ্চল, অর্থাৎ ম্যাগনেটাইজেশন অনেক কমে যাবে, প্রায় জিরো হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটাকে যদি ম্যাগনেটাইজেশন বাড়াতে চাই তাহলে আমাদেরকে এক্সটার্নাল ফিল্ড বি ভেক্টর দিতে হবে। তো এটাই বলছে যে যদি আমরা তাপমাত্রাটা বেশি নেই কুড়ি তাপমাত্রার থেকে, সেক্ষেত্রে স্বতঃস্ফূর্ত চুম্বকায়ন শূন্য হয় এবং চুম্বকায়ন সৃষ্টির জন্য একটি বহিস্থ ক্ষেত্র প্রয়োগ করতে হয়। তো এরূপ অবস্থায় আমরা চার নং হতে কী লিখতে পারি, যখন X less less than one, ওয়ানের থেকে এক্সটা খুবই ছোটো, সেক্ষেত্রে বিজে অফ এক্সকে লিখতে পারি। আমরা প্যারাচুম্বকের ক্ষেত্রে দেখেছি যে বিজে অফ এক্সের মানটা বের করে রাখছিলাম, তো এক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে না, যেহেতু আমরা আগের পর্বে বের করে আনসারটা আমি দেখায় দিছি, তো সেক্ষেত্রে এখানে শুধু আনসারটা নিয়ে আসবো। তো এই যে ব্রিলুইন ফাংশনের মান সেটা হবে হচ্ছে আমরা পাইছিলাম J plus one divided by three J into X. তো এটা কিভাবে বের করছিলাম এটা আমরা প্যারাচুম্বকের কোয়ান্টাম তথ্য থেকে দেখে নিতে পারবো। তো সেখানে আমরা দেখলেই দেখবো যে এই অংশটুকু পেয়েছিলাম।
তো আমরা তিন নং সমীকরণকে কি লিখতে পারি? তো কাজেই তিন নং সমীকরণ হবে M is equal to N G mu B J plus one X by three. অর্থাৎ এখানে শুধু কি করলাম, এই বিজে অফ এক্সের মানটা বসালাম। আমরা তিন নং সমীকরণটা যদি খেয়াল করি তো সেখানে আমরা দেখব যে এখানে M is equal to N G J mu B B J of X ছিল, তো বিজে অফ এক্সের মানটা হচ্ছে এটা J plus one in divided by three J into X. তো এটাকে এভাবেও লেখা যায় X by three into J plus one. তো এই মানটা শুধু এখানে বসালাম। তো এবার এখানে আমরা এক্সের মানটা বসাবো। তো এক্সের মানটা কত? N G mu B J plus one. এই যে এক্সের মান হচ্ছে আমাদের চার নং সমীকরণে G J mu V divided by cavity into B plus lambda M. তো এই চার নং সমীকরণ থেকে এক্সের মানটা এখানে বসায় দিব সরাসরি, তাহলে আমরা পাবো হচ্ছে G J mu V divided by cavity B plus lambda M. তাহলে এখান থেকে আমরা কি পাবো, এই যে এন জি জি মিলে জি square, mu V mu V মিলে হবে mu V square, N G square mu V square, আর সাথে আছে হচ্ছে J into J plus one divided by cavity, আর সাথে হচ্ছে বি প্লাস ল্যামডা এম। এখানে হচ্ছে এম এর মানটা আমরা বের করতেছি। তো এখানে থ্রি ছিল, তো থ্রিটাও দিয়ে দিতে হবে, তো থ্রি ক্যাভিটি। তো এবার আমরা আর আর গুণ করতে পারি, এটার সাথে এটা গুণ, আর এম এর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এই পুরোটা গুণ। তাহলে আমরা লিখতে পারি three cavity M three K V T M equal to হচ্ছে এই পুরা মানটা, এটার সাথে এই যে এই সম্পূর্ণটার সাথে এই বিটা গুণাকার আছে, আবার এই সম্পূর্ণটার সাথে এই ল্যামডা এমটা গুণ আছে, তাহলে আমরা গুণ করে দিব N G square mu V square J into J plus one, তারপর সাথে মি বিটা আসবে, তো ভি সমান হচ্ছে আমরা জানি মিউ not H, তো এইচটা দিয়ে দিই, বি যে কথা মিউ not H একই কথা, তারপর হচ্ছে প্লাস, এই প্লাস আবার এই পুরোটার সাথে এই যে এই অংশটুকু, এই থ্রি ক্যাভিটি কিন্তু এটার সাথে গুণ করে দিছি, তাহলে এটা তো এটা চলেই আসছে, আর উপরের এই অংশটুকু এটার সাথে একবার গুণ হবে, এই উপরের এই অংশটুকু এটার সাথে একবার গুণ হবে। তো যখন আমরা এটার সাথে করলাম তখন এই মানটা পেলাম, এবং এটার সাথে যখন করব তখন পাবো হচ্ছে ল্যামডা এম। তাহলে এখানে পাবো N G square mu V square J into J plus one, আর সাথে আসবে ল্যামডা এম। এবার খেয়াল করি এখানে এম আছে, আবার এখানেও এম আছে, তো আমরা কি করব, এই পুরা মানটা প্লাস এই পুরা মানটাকে এই সাইডে নিয়ে আসবো, মাইনাস করে দিব যাতে করে এমটা কমন নিতে পারি। তো এখানে আমরা কি লিখতে পারি, three K B T M minus এই যে এই পুরা মানটা নিয়ে আসবো N G square mu V square J into J plus one lambda M equal to এই পুরা মানটা হবে N G square mu V square J into J plus one mu naught H.
তো এখান থেকে আমরা এমটা কমন নিতে পারি। এম কমন নিলে থাকবে three K V T minus N G square mu V square J into J plus one lambda, আর এই সাইডে থাকবে হচ্ছে N G square mu V square J into J plus one mu naught. এই এইচটাকে যদি আমরা এই সাইডে আনি তাহলে এই পুরোটার সাথে গুণাকার আছে, এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এম ডিভাইডেড বাই এইচ লেখা যায়। তো এখানে এই যে এই সম্পূর্ণ মানটাকে যদি ওই সাইডে নিই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এম বাই এইচ থাকবে ইকুয়াল টু হবে এই যে পুরো মানটা N G square mu V square J into J plus one mu naught, আর এই সম্পূর্ণ মানটা যদি ভাগ হয়ে যায় তাহলে হবে three K V T minus N G square mu V square J into J plus one into lambda, বা M divided by H is equal to N G square mu V square J into J plus one. তো এই মিউ নটটাকে আমরা সামনে লিখব মিউ not divided by, এখান থেকে যদি আমরা থ্রি কেবি কমন নিই তো থ্রি কেবি কমন নিলে থাকবে টি মাইনাস, তারপর হচ্ছে minus N G square mu naught V square J into J plus one lambda. এখান থেকেও তো আমরা থ্রি কেবি কমন নিচ্ছি, তো যেহেতু এখানে থ্রি কেবি নাই তো সেহেতু আমরা এটাকে ভাগ করে দিব, তাহলে N G square mu V square J into J plus one lambda divided by three K B. এবার এখানে আমরা ল্যামডা দ্বারা উপরে নিচে গুণ করে দিব, তাহলে উপরে যদি ল্যামডা দ্বারা গুণ করি এবং নিচেও যদি ল্যামডা দ্বারা গুণ করি তাহলে ল্যামডা ল্যামডা কাটা যাবে, তো আগের মানটাই থাকবে। তো এখানে আমরা কেন এই ল্যামডা গুণ করলাম, কারণ হচ্ছে এই মিউ not ঠিক থাকবে, এখানে N G square mu V square J into J plus one lambda divided by three K B, এই যে থ্রি কেবি এই অংশটুকুকে আমরা একটা ধ্রুবক টিসি দ্বারা প্রকাশ করব। এই টিসি হচ্ছে কুড়ি টেম্পারেচার। তাহলে এই যে এখান থেকে শুরু করে এই পুরাটাকে যদি এই টি কেবি টি কেবি সহ যদি ধরি তাহলে আমরা কি লিখতে পারি, মিউ not TC, আর নিচে ল্যামডা থাকবে, তো এই ল্যামডা, তারপর অবশিষ্ট থাকবে one divided by T minus N G square, তার মানে ওয়ান ডিভাইডেড বাই, তো এটা তো ভাগাকারে আছে, তো টি মাইনাস এই যে N G square mu V square J into J plus one lambda divided by three K B এর পরিবর্তে আমরা কি ধরলাম টিসি, তাহলে এখানেও আমরা টিসি লিখতে পারি, টি মাইনাস টিসি। তো এই অংশটুকু যদি আমি আবার বলি তাহলে কি বলতে পারি, সবটা ঠিক আছে, শুধু আমরা ল্যামডা এক্সট্রা নিয়ে আসছি, তো ল্যামডা ল্যামডা কাটাকাটি করলে আগের মানটাই থাকবে। তো কেন নিয়ে আসছি, কারণ হচ্ছে এই N G square mu V square J into J plus one lambda divided by three K B কে আমরা কুড়ি টেম্পারেচার টি বা কুড়ি ধ্রুবক টিসি দ্বারা প্রকাশ করব, তো এই জন্য এটার পরিবর্তে টিসি। সেমভাবে উপরেও আমরা খেয়াল করলে দেখব যে N G square mu V square J into J plus one Lambda divided by three KB, এই অংশটুকুর পরিবর্তে আমরা টিসি লিখতে পারি। তো মিউ not divided by ল্যামডাটা থাকবে, তো mu naught divided by lambda. তো এই অংশটুকুকে আমরা এই সাইডে লিখবো, এভাবে লিখতে পারি যে M divided by H is equal to mu naught T C by lambda divided by T minus T C. তো যেখানে T C is equal to N G square mu V square J into J plus one lambda by three K B. আমরা জানি যে কোনো একটা ম্যাগনেটাইজেশনের সাথে যদি আমরা এইচ ভাগ করি বা চুম্বক তীব্রতা ভাগ করি, তো সেখানে আমরা কায়ের মান পাই, অর্থাৎ আমরা কায়ের সূত্র থেকে জানি chi is equal to M divided by H, অর্থাৎ magnetic susceptibility is equal to magnetization divided by চুম্বক তীব্রতা। তো এটা হচ্ছে আমাদের কাই বা সাসেপটিবিলিটির সূত্র। তো এখান থেকে আমরা এই এটার পরিবর্তে কাই লিখতে পারি। তো সুতরাং এটাকে আমরা একটা সমীকরণ দিতে পারি। তো এটাকে নয় নং সমীকরণ দিলে আমরা নয় নংকে লিখতে পারি, নয় নং হবে chi is equal to mu naught T C divided by lambda divided by T minus T C. এই যে মিউ not constant, TC মানে হচ্ছে কুড়ি টেম্পারেচার, এটা কনস্ট্যান্ট, ল্যামডা কনস্ট্যান্ট। তাহলে এই পুরোটা যেহেতু কনস্ট্যান্ট, এটার পরিবর্তে আমরা আরেকটা কনস্ট্যান্ট নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে সি। তাহলে C divided by T minus T, যেখানে সি মানে কি, যেখানে সি is equal to হচ্ছে mu naught T C divided by lambda. তো এটাকে যদি আমরা দশ নং সমীকরণ দিই, তাহলে দশ নং সমীকরণকে কুড়ি ওয়েজ সূত্র বলা হয়। এটি প্যারাচুম্বক অঞ্চলে সংবেদ্যতার তাপমাত্রা নির্ভরশীলতা সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করে। তবে আমরা জানি যে প্যারাচুম্বকের জন্য আমাদেরকে অবশ্যই তাপমাত্রা অনেক বেশি রাখতে হবে, উচ্চ তাপমাত্রায় রাখতে হবে, কারণ নিম্ন তাপমাত্রার ক্ষেত্রে সেটা ফেরোচুম্বকের ন্যায় আচরণ করবে এবং উচ্চ তাপমাত্রার ক্ষেত্রে সেটা প্যারাচুম্বকের ন্যায় আচরণ করবে। সেজন্য আমাদের শর্ত থাকে যে তাপমাত্রা কুড়ি তাপমাত্রা টিসি এর যথেষ্ট উপরে থাকবে, আর টিসি এর নিচে থাকলে সেটা ফেরোচুম্বক ধর্ম প্রদর্শন করবে।